পরকীয়া আজকালকার দিনে খুব স্বাভাবিক ব্যাপার, আর এদিক ওদিক হলে ব্ল্যাকমেল আর অ্যালুমিনির বাজার তো তুঙ্গে। তবে আপনার সঙ্গীও যদি কারোর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ে, আপনি কি করবেন? খুন? আজ সেই রকমই এক রহস্য ফাঁস করব আপনাদের কাছে। 1959 সালের 27শে এপ্রিলে মুম্বাইয়ের মালাবার হিলের জীবনজ্যোতি অ্যাপার্টমেন্টে খুন হন ভগবান আহুজা। সারা বাথরুমে ছড়িয়ে ছিটিয়ে ভাঙা কাঁচ, দরজার হাতল থেকে শুরু করে দেওয়ালে ছিল চাপ চাপ রক্তের দাগ, আর ঘরের মেঝেতে পাওয়া যায় একটি বাদামি রঙের খাম। তাতে লেখা ছিল লেফটেন্যান্ট কমান্ডার KM Nanavati. ঘটনাটা কি, আর এই ঘটনার সঙ্গে লেফটেন্যান্ট কমান্ডার KM Nanavati কিভাবে জড়িত? আজ আপনাদের বলবো ভারতীয় জুরি ব্যবস্থাকে তোলপাড় করে দেওয়া একটি খুনের গল্প। স্বামী নৌসেনার কমান্ডার হওয়ায় শহরের বাইরেই থাকতেন বেশিরভাগ, আর সেই জন্যই একাকিত্বে ভুগতেন স্ত্রী সিলভিয়া। আর এর মধ্যেই হঠাৎ একদিন পরিচয় হয় স্বামীর বন্ধুর সাথে। সেই পরিচয় ধীরে ধীরে বেড়ে ওঠে প্রেমের সম্পর্কে। একদিন নৌসেনার তৎকালীন লেফটেন্যান্ট কমান্ডার কাবস মানেকাস নানাবতী তার কাজ থেকে বাড়ি ফিরে আসেন ও তার স্ত্রী সিলভিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন। কিন্তু হঠাৎ ঘনিষ্ঠ হওয়ার ক্ষেত্রে আপত্তি তুলতে থাকেন নানাবতীর স্ত্রী সিলভিয়া, আর এতেই সন্দেহ হয় তার। এরপর খোঁজ নিয়ে জানতে পারেন তার বন্ধু আহুজার সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়েছেন সিলভিয়া। এই ঘটনা জানার পর যেন নানাবতীর পায়ের তলা থেকে মাটি সরে যায়, মাথায় যেন রক্ত উঠে যায়। নানাবতীর খুব ইচ্ছে হয় যে আহুজার মুখে শুনবে সে সিলভিয়াকে বিয়ে করতে চায় কিনা। এর জন্য সে সিলভিয়া ও তার সন্তানদের সিনেমা থিয়েটারে নামিয়ে দিয়ে নানাবতী নিজেই বন্ধু প্রেম আহুজার সঙ্গে এই ব্যাপারে কথা বলতে চলে যান। তবে প্রেমের অ্যাপার্টমেন্টে যাওয়ার আগে স্ত্রী এবং সন্তানদের সিনেমা থিয়েটারে নামিয়ে দিয়ে গাড়িতে করে প্রথমে চলে যান জাহাজে। সেখানে গিয়ে জাহাজ কর্তৃপক্ষের কাছ থেকে চেয়ে নেন গুলি সহ রিভলভার। তিনি যদিও তার আসল উদ্দেশ্য জানাননি কর্তৃপক্ষকে। তিনি রাতে আহমেদনগরে একা ড্রাইভ করবেন, তাই এই বন্দুকটি নিরাপত্তার জন্য সাথে রাখবেন বলেই জানিয়েছিলেন জাহাজ কর্তৃপক্ষকে। এরপরেই তিনি একটি বাদামি খামে রিভলভার এবং 6টি কার্তুজ দুটি রেখে বেরিয়ে পড়েন প্রেমের উদ্দেশ্যে। প্রথমেই রাগে দুঃখে গজগজ করতে করতে নানাবতী পৌঁছে যান আহুজার অফিসে, কিন্তু সেখানে তাকে দেখতে না পেরে তিনি সোজা চলে যান তার অ্যাপার্টমেন্টে। সঙ্গে ছিল বন্দুকও। এরপর মুখোমুখি হন দুজনে। জানা যায় নানাবতী আহুজাকে ভদ্রভাবেই জিজ্ঞেস করেন তিনি সিলভিয়াকে বিয়ে করতে চান কিনা, তাদের 3 সন্তানের দায়িত্ব নেবেন কিনা। এ কথা শুনে আহুজা এক বাক্যে সিলভিয়াকে বিয়ে করতে ও তার সন্তানদের দায়িত্ব নিতে অস্বীকার করে দেন, আর এরপরেই তাকে নিজের রিভলভার থেকে গুলি করেন নানাবতী। তবে জানা যায় এই খুনটি হওয়ার আগে তাদের মধ্যে যথেষ্ট হাতাহাতি হয়েছিল। তার জন্য নানাবতীর পিস্তল থেকে দুটি গুলিও বের হয়েছিল, যদিও সেগুলো লক্ষ্যভেদ করেনি।
আহুজাকে খুনের পর পর তখনকার ডেপুটি পুলিশ কমিশনার জন লোবোর অফিসে নিজে গিয়েই আত্মসমর্পণ করেন নানাবতী। কিন্তু এই কেসে বম্বের জেলা ও দায়রা আদালত জুরিরা তাকে নির্দোষ বলে ছাড় দিয়ে দেয়। সেই জুরিতে শুধু একজনই নানাবতীর বিরুদ্ধে রায় দিয়েছিল। মুম্বাই ফেবলসের রিপোর্ট অনুযায়ী সুঠাম গড়নের এক সুপুরুষ পার্সি পুলিশকর্তা লোবোর অফিসে ঢুকে বলেন, একজনকে গুলি করেছি। উত্তরে নির্লিপ্ত গলায় লোবো বলেন, তিনি মৃত। গামদেবী থানা থেকে এখনই জানতে পেরেছি। আর এই কথা শুনেই মুখ ফ্যাকাশে হয়ে যায় নানাবতী। যদিও এই ঘটনা কতখানি সত্যি তা নিয়ে জল্পনা রয়েই যায়। তবে নানাবতী স্বীকারোক্তির আগেই গামাদেবী থানার পুলিশ পৌঁছে গেছিল ঘটনাস্থলে। তদন্তে পুলিশ অ্যাপার্টমেন্ট ছড়িয়ে পড়ে থাকা বাথরুমের ভাঙা কাচের পাশাপাশি রক্তের ছোপও দেখতে পেয়েছিল সেখানে। এছাড়াও পায়ে একটি বিশেষ ঘাম। অনেকেই দাবি করেছেন যে Nanavati versus state of Maharashtra মামলার পর থেকেই আমাদের দেশে জুরি প্রথা তুলে দেওয়া হয়েছিল। তবে এটি সত্যি নয়। 60-এর দশকেও জুরি প্রথা ছিল। ভারতীয় বিচার ব্যবস্থার নানাবতীর মামলা ইতিহাসের মাইল ফলক। এই মামলায় জুরি একটি আশ্চর্যজনক সিদ্ধান্ত নিয়েছিলেন এবং অবশেষে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়। এই ব্যাপার শুরু থেকেই মিডিয়ার নজর কাড়ে, যার ফলে গোটা দেশের নজর এসে পড়ে এই কেসে। এই বিষয়টি নিয়ে গণমাধ্যমে বেশ কিছু নরম গরম বিতর্কও হয়েছিল। নানাবতীর সমর্থক ও বিরোধী উভয়েরই উত্তর পাল্টা উত্তরে ছয়লাভ হয়ে পড়েছিল গণমাধ্যম। খবরের কাগজের শিরোনামে লেখা হতে থাকে অনেক অনেক মুখরোচক খবর, যা পড়তে পাঠকেরা খুব মজা পেয়েছিল। এই কেসের ফলেই বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং সেক্ষেত্রে জুরির সীমাবদ্ধতার মধ্যে পার্থক্যগুলো অনুসন্ধান করা হয়েছিল। নানাবতী কেসের রায়টি ভারতীয় আইনি ব্যবস্থার কার্যকারিতা এবং কিভাবে মিডিয়া জুরির সিদ্ধান্তকে প্রভাবিত করতে সক্ষম হয়েছিল সে সম্পর্কে এক দুর্দান্ত উদাহরণ স্থাপন করেছে। এই মামলাটি জটিল আইনি বিষয়গুলি মোকাবিলা করার জন্য আইন আদালতে যোগ্য এবং অভিজ্ঞ বিচারকের প্রয়োজনীয়তার বিষয়টিকে দেশের সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন। মিডিয়া এবং জনসাধারণ যা সত্য বলে বিশ্বাস করে তার চেয়ে আদালতে উপস্থাপন করা বিতর্ক এবং প্রমাণের ভিত্তিতে মামলার বিচার করা উচিত। মামলাটি আজও ভারতীয় আইনের পড়াশোনার ক্ষেত্রে অনুরণিত হতে থাকে। মামলাটি ভবিষ্যৎ প্রজন্মের আইনজীবীদের জন্য আজও একটি পথ নির্দেশক আলো হিসেবে কাজ করে। 1959 সালের 23শে সেপ্টেম্বর এই মামলার শুনানি শুরু হয়। নানাবতী কোর্টে দাঁড়িয়ে জানিয়েছিলেন, যেদিন এই ঘটনা ঘটে সেই দিন স্ত্রীকে কাছে টেনেও কোনো সাড়া পাননি তিনি। এরপর তিনি জানতে পারেন তার স্ত্রী অন্য পুরুষের প্রেমে মগ্ন হয়ে আছেন। সিলভিয়া নিজেও সংশয় নিয়েছিলেন যে তিনি আহুজাকে বিয়ে করবেন কিনা। অন্যদিকে আহুজাও তাকে বিয়ে করতে মানা করে দিয়েছিল। আহুজা সিলভিয়াকে শুধুমাত্র শয্যা সঙ্গিনী হিসেবেই দেখতেন বলে দাবি করেছেন অনেক সমাজ মাধ্যম।
এই মামলায় মাসের পর মাস শুনানি হয়। এরপর একদিন নানাবতীকে নির্দোষ সাব্যস্ত করা হয়। এই রায়ে সাধারণ মানুষ খুব সন্তুষ্ট হয়েছিল, যদিও এরপরেই জুরির এই রায়কে খারিজ করে দেয় জেলা ও দায়রা আদালত এবং মামলাটি পাঠিয়ে দেয় বোম্বে হাইকোর্টে। এরপর এই কেস চলে যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এছাড়া প্রেম আহুজা যখন স্নান সেরে বেরিয়েছিলেন তখনও তার কোমরে যে তোয়ালেটি ছিল সেটি এক ফোঁটাও নড়েনি। তাই নানাবতীর এবং প্রেম আহুজার মধ্যে আদৌ মারামারি হয়েছিল কিনা সে বিষয়ে সংশয় তৈরি হয়। তবে এটি বলাই যায় যে এটি পূর্ব পরিকল্পিত খুন। তিনি বন্দুক নিয়ে আসার পথেই এই খুনটি পরিকল্পনা করেছিল বলে আন্দাজ করা হয়। প্রেম আহুজার বাড়ির কাজের লোক অঞ্জনি এই কেসের একজন প্রত্যক্ষ সাক্ষী ছিলেন এবং নানাবতী যখন আহুজার বাড়িতে উপস্থিত হয়েছিলেন তখন তিনিই দরজা খুলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে দ্রুত পরপর 4টি গুলি চালানো হয়েছিল এবং পুরো ঘটনাটি 1 মিনিটেরও কম সময় ঘটেছিল। তার বয়ান এই কেসের মোড় ঘুরিয়ে দেয়। তার বয়ান থেকে বোঝা যায় যে কোনো হাতাহাতি হয়ইনি। তবে এই প্রশ্নটি থেকে যায় যে সমাজের যে কোনো যুক্তিসঙ্গত ব্যক্তি এই কেসের অভিযুক্তের মতো একই পরিস্থিতিতে একই কাজ করবেন কি? মানচিনি বনাম পাবলিক প্রসিকিউশনের পরিচালক মামলায় আদালত এই বিষয়টির সমাধান করেছিল যে উস্কানি হত্যার অভিযোগ নরহত্যার অভিযোগের মধ্যে পড়ে কিনা। আদালতের মতে এরকম ঘটনায় নরহত্যার আইনি নীতি প্রয়োগ করা যায় না। অর্থাৎ যখন কেউ হঠাৎ করে গুরুতর রেগে বা উস্কানির ফলে কোনো ব্যক্তিকে মারতে বা তার শারীরিক ক্ষতি করতে চায়, তাহলে সেটি নরহত্যা নয়, খুন হিসেবে বিবেচনা করা হয়। এই মামলায় ঘটে যাওয়া সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে একটি ছিল জুরি বিচারের ব্যবহার। এটি ব্রিটিশ আইনি ব্যবস্থা থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একটি আইনি ব্যবস্থা। জুরি বিচারে নাগরিকদের একটি দল থাকে যাদের সংখ্যা সাধারণত 12 জন এবং তাদের কাঁধেই থাকে অভিযুক্তের অপরাধ নির্ধারণের দায়িত্ব। বিচারটি একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে এগিয়ে যায়, যেমন প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করা। যাই হোক, এই ক্ষেত্রে আমরা ভারতে জুরি বিচারের শক্তি এবং দুর্বলতা উভয়ই দেখেছি। বিচারের ন্যায্যতা এবং বৈধতা প্রচারের জন্য জুরি এই মামলায় বিভিন্ন মতামত প্রদান করেছেন। অন্যদিকে মামলাটি জনসাধারণের এবং মিডিয়ার প্রচুর মনোযোগ আকর্ষণ করে। জনগণের মতামত এবং জুরির প্রতিটি পদক্ষেপ মিডিয়া দ্বারা সম্প্রচার করা হচ্ছিল। মামলাটি প্রচুর মিডিয়া কভারেজ আকর্ষণ করেছিল। এর ফলে জুরির উপর প্রভাব বিস্তার করা হয়। মামলার জটিলতা এবং এর আবেগগত প্রকৃতি জুরিদের সিদ্ধান্তে পৌঁছানোর জন্য এক চ্যালেঞ্জ তৈরি করেছিল। 81 ভোটে জিতে ও সপক্ষে সংখ্যাগরিষ্ঠ রায় সত্ত্বেও প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি রতিলাল ভাইচাঁদ মেহতা মামলাটি আরও পর্যালোচনার জন্য হাইকোর্টে প্রেরণ করেন। জুরি থেকে নানাবতী বেকসুর খালাস পান। মামলাটি ভারতের জুরি বিচার ব্যবস্থার কার্যকারিতার জন্য একটি লিটমাস পরীক্ষা হিসেবে কাজ করে।
এরপর 1960 সালের 11ই মার্চ আহুজাকে খুন করার জন্য দোষী সাব্যস্ত করা হয় নানাবতীকে। তাকে যাবজ্জীবন কারাবাস রায় দেয় বম্বে হাইকোর্ট। তবে সেই সাজা মাফ করে দেন খোদ মহারাষ্ট্রের তৎকালীন রাজ্যপাল। আবার সেই রায়কে খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। এরপর নানাবতীকে জেলে পাঠানো হয়। এরপর 1963 সালে স্বাস্থ্যজনিত কারণে নানাবতীর প্যারোলের আবেদন মঞ্জুর করে হাইকোর্ট। তিনি 3 বছরের মতো জেলে ছিলেন। তারপর কিছু বছর পর তার সাজা মাফ করে দেন মহারাষ্ট্রের তৎকালীন রাজ্যপাল তথা জওহরলাল নেহেরুর বোন বিজয়লক্ষ্মী পণ্ডিত। এরপর 1968 সালে তিনি স্ত্রী সিলভিয়া ও সন্তানদের নিয়ে চলে যান কানাডায়। 2003 সালে নানাবতীর মৃত্যু হয়। এই ঘটনাটি শহরের সাপ্তাহিক ট্যাবলয়েড থেকে শুরু করে দেশের বহু সংবাদপত্রের প্রতিবেদন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। নানাবতীকে সেখানে নায়ক বলে তুলনা করা হতে থাকে। সেখানে আহুজা ছিল খলনায়ক। শুধু তাই নয়, মামলার সময় জনসমর্থনও ছিল নানাবতীর পক্ষে। তার সমর্থনে পার্সি সম্প্রদায়ের কিছু ব্যক্তি মিছিল বার করেছিল। তবে শুধু আহুজা, নানাবতী ও সিলভিয়াই শিরোনামে ছিল না। সেই সময় আহুজার আইনজীবী রাম জেঠমালানিও জনপ্রিয় হয়েছিল। তবে শুধু আহুজা, নানাবতী ও সিলভিয়াই শিরোনামে ছিল না। সেই সময় আহুজার আইনজীবী রাম জেঠমালানিও জনপ্রিয় হয়েছিল। এদিকে নানাবতীর হয়ে কেস লড়েছিল পার্সি শিল্পকলার বিশেষজ্ঞ, বায়ুসেনা আধিকারিক তথা আইনজ্ঞ কার্ল জামশেদ খান্ডালাওয়ালা। তিনি পরবর্তীতে পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছিল। নানাবতীর আইনজীবী তার যুক্তি তুলে ধরে জানিয়েছিল যে নানাবতী সিলভিয়ার স্বীকারোক্তি শোনার পর আত্মহত্যা করতে চেয়েছিল। পরে যদিও সিলভিয়া তাকে শান্ত করে দিয়েছিল। নানাবতীর জীবনের উপর ভিত্তি করে দুটো বলিউড সিনেমা তৈরি হয়েছিল। একটি 1973 সালের আচানক। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন গুলজার। এই সিনেমায় নানাবতীর চরিত্রে বিনোদ খান্না অভিনয় করেছিলেন। আরেকটি হল 2016 সালের রুস্তাম। এই সিনেমাটিতে অক্ষয় কুমার, ইলিয়ানা ডিক্রুজ মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। এই ছবিটি দারুণ জনপ্রিয় হয়েছিল। এছাড়াও 2019 সালে একতা কাপুর the verdict বলে একটি সিরিজ ডিরেক্ট করেছিলেন এই মামলার উপর ভিত্তি করেই। বৈবাহিক বহির্ভূত সম্পর্ক অথবা পরকীয়া শুধু তখনকার দিনেই নয়, বর্তমানেও রয়েছে। মানুষ এখন প্রায়ই একাকিত্বে ভুগছেন। তারা কথা বলার জন্য মানুষ খুঁজছেন। এখনের ডিজিটাল যুগে তো কথা বলার মানুষের অভাব নেই। কিছু কিছু ক্ষেত্রে স্বামী দূরে থাকছেন তো স্ত্রী নতুন সম্পর্কে জড়াচ্ছে, তো কিছু ক্ষেত্রে স্বামী সামনে থাকলেও পর পুরুষে মন মানছে স্ত্রী। সিলভিয়াও সেরকমই একজন স্ত্রী ছিলেন, যে একাকিত্ব দূর করার জন্য মজে গিয়েছিলেন আহুজার প্রেমে, কিন্তু জানতেন না আহুজার আসল উদ্দেশ্যের ব্যাপারে। হয়তো তিনি যদি তার সঙ্গে প্রেমে না জড়াতেন তাহলে নানাবতীকেও তাকে খুন করার সিদ্ধান্ত নিতে হতো না এবং যেতে হতো না জেলে।
পরকীয়ার ফলে শেষ হয়ে যাচ্ছে বহু জীবন। যদিও পরকীয়াকে অপরাধের মান্যতা দেয় না ভারতীয় সংবিধান। এই বিষয়ে আপনার কি মতামত? ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতে। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.